Hello guys, welcome back to my channel. তো আজকে আমি একটি নতুন hedphone, যেটার এখান থেকে দেখতে পাচ্ছেন পুরো তার সব ছিঁড়ে গেছে, তো এটাকে আমরা আজকে repair করে দেখাবো। তো দেখতে থাকুন কীভাবে repair করি। তো repair করার জন্য আমরা এখান থেকে খুলে নেবো। যেহেতু নতুন, এগুলো সিলগুলো ভালো করে আটকানো থাকে, তো আমরা খুলে নিলাম। এবার আমরা এটাকে পাতলার মাধ্যমে ঠিকঠাক করে ঠিক করবো। ফার্স্ট আমরা সব কটাকে আলাদা করে নেব। দেখুন, আমরা এই যে হেডফোনের স্পিকারগুলো আলাদা করে নিচ্ছি। ব্যাস, আমাদের এটা আলাদা হয়ে গেল সম্পূর্ণ দুটো। তো এবার আমাদের এগুলো তারগুলো একটু খারাপ হয়ে গেছে, কেটে কেটে ঠিক করতে হবে। এই ক্লিপটা খুবই গুরুত্বপূর্ণ এই হেডফোনের জন্য। তো ক্লিপটা আমি রেখে দেবো, এই ক্লিপটা রেখে দেবো। রেখে দিয়ে আমরা এটাকে ইয়ে করবো, দেখতে থাকো। তো আমাদের দুটো তার বেরিয়ে গেছে এটার। তো এরপর আমরা এটা তারটাকে ঠিক করে কেটে বার করে নেবো। তো এবার আমাদের দুটো তার বেরিয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন দুটো মুখের তার বেরিয়ে গেছে। তো এরপর আমরা পেস্টের মধ্যে ভালো করে করে নেব। এবার এখানে আমাদের দেখুন চারটি পয়েন্ট ছিল, কিন্তু আমরা এটাকে ডবল পয়েন্ট করে দেবো যাতে কোনো রকম অসুবিধা না হয়। তো এবার দেখতে পাচ্ছেন আপনারা লালটার সাথে সবুজটার সাথে জুড়ে নিলাম। জুড়ে নেওয়ার পরে এবার আমরা এটাকে ভালো করেই করবো।
তো এটা আমাদের এটা রেডি। তো এবার আমরা এটাকে খুবই গুরুত্বপূর্ণভাবে করতে হবে। তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই, একটু জুম আউট করে দেখাই এটাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ওটা লেফটের প্লাসে জুড়লাম, আর এটাকে আমরা রাইটের মাইনাসে জুড়বো। তাহলে আমাদের কানেকশানটা সেম হয়ে যাবে। তাহলে দুদিকেই যেমন মানে বাজে ব্যালেন্স হয়ে যাবে। তো দেখুন এটা আমার সম্পূর্ণভাবে করা হয়ে গেছে, চালাই করা হয়ে গেছে। তো এখানে L plus, L minus, R minus. তো এটা সম্পূর্ণভাবে এবার রেডি। তো এবার আমরা কী করব, এই যে ক্লিপটা আমি রেখে দিয়েছিলাম, এই ক্লিপটা আমি এখানে দিয়ে দেবো। এই ক্লিপটাকে রাখার একটাই উদ্দেশ্য, যাতে তারটি আবার পরবর্তীকালে ছিঁড়ে না বেরিয়ে যায়। তো এটা আপনারা প্লাসের মাধ্যমে চেপে নিতে পারেন। তো আমি এটাকে চেপে নিই। তো আমরা এটাকে লাগিয়ে নিয়েছি। লাগিয়ে নেওয়ার পরে দেখুন এটাকে চেপে দিয়েছি। তো এবার আমরা কভারটাকে লাগিয়ে নেবো। কভারটা লাগানো ইজি, কভারটা লাগিয়ে নিলে আমাদের জিনিসটা রেডি, পুরো সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। ব্যাস, একদম সম্পূর্ণ রেডিভাবে একদম হেডফোনটা তৈরি করে দিলাম। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।